বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ম্যাচ শেষে বরুণ বলেন, আইপিএল বাকি ক্রিকেটের থেকে আলাদা, এটা মেনে নিতেই হবে। গত মরশুমেও ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম ছিল, এবারে সেই নিয়মকে বেশি ভালো কাজে লাগাচ্ছে দলগুলো। ব্যাটারেরা শুরু থেকে মারছে, তা নিয়ে বোলারদের কান্নার কিছু নেই, এটার সঙ্গে মানিয়ে নিতে হবে। কিছুদিন আগে রোহিত শর্মা, মোহাম্মদ সিরাজরা ইম্প্যাক্ট প্লেয়ারের বিপক্ষে বলেছিলেন। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দুশো একষট্টি রান তুলেও হারতে হয়েছিল কলকাতাকে। সেই ম্যাচে কেকেআরের বোলারদের সমালোচনা করা হয়। দিল্লির বিরুদ্ধে তারাই ম্যাচ জেতান। বরুণ বলেন, দ্বিতীয় ইনিংসে ব্যাট করা অনেক সহজ হয়ে যাচ্ছে। প্রথম ইনিংসে বোলারেরা সাহায্য পাচ্ছে, বল ঘুরছিল। অন্য ম্যাচে এতটা সাহায্য পাওয়া যায় না। কলকাতার গরমে বল করা কঠিন হচ্ছে বলেও জানালেন বরুণ। তিনি বলেন, এখানে এত আর্দ্রতা যে হাত ঘেমে যাচ্ছে। গত কয়েক বছরে এমনটা দেখিনি, তবে সেটাকে অজুহাত হিসাবে দেখাতে চাই না।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।